বাইরে ভাই কি হয়ে গেল, নাছা ভাই থোর্স অফ বিল্লাহ ভাইয়ের মধ্যে ঝগড়া হয়ে গেছে। এদিকে নাছা ভাই বিল্লাল ভাইকে মারার জন্য দৌড়ে যাচ্ছে। তাদের দুজনের মধ্যে এমন কি হলো যে এরকম ঝগড়া লেগে গেল? আসলে ভুলটা কি, আসলে দোষটা কি, এসব কি হচ্ছে? আসলে কি দোষটা নাছা ভাইয়ের নাকি বিল্লাল ভাইয়ের? এরা দুজনের মধ্যে কি হয়েছিল যে এরকম ঝগড়া হয়ে গেল? সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিওতে দেখা যায় তারা দুজন একসঙ্গে কথা বলছে। কি নাছা ভাইকে খোঁটা দিয়ে কথা বলছিল বিল্লাল ভাই। এদিকে নাছা ভাই খেপে গিয়ে তাকে ধমক দেয়। ধমক দেওয়ার পর বিল্লাল ভাই তাকে মারার জন্য এগিয়ে যায়। পরে সবাই সেখান থেকে সবাই দুজনকে দুদিকে আলাদা করে দেয়। দুদিকে আলাদা করে দেওয়ার পর দেখা যায় দুই পক্ষ খুবই উচ্ছৃঙ্খল ভাবে নড়াচড়া করতে দেখা যায়। কি যেন ফান্ডের বিষয় নিয়ে কথা বলা হচ্ছিল। তো বন্ধুরা, আসল ঘটনা কি জানতে হলে আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি আসল ঘটনা কি সেই তথ্য খুঁজে বের করে আমি আপনাদের সামনে সব কিছু খুলে বলবো এবং সব কিছু প্রমাণ করে দেবো যে আসলে দোষটা কার, নাছা ভাইয়ের নাকি বিল্লাল ভাইয়ের। তো বন্ধুরা, আজকের মতো ছিল এই ভিডিও। নেক্সট ভিডিও পেতে আমার চ্যানেলটা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।